আকাশবণী আগরতলা ককটুমা পরিব বিপুরণা দেব বর্মা তিনি ক ক ক ক ক ক ক ক ক ককটুমা বুবাগ্রখঙ্খা রাষ্ট্র ভক্রক দ্রৌপদী মুরমু তিনি উড়িষ্যা উত্তর প্রদেশ সালনৈ বরাইম থা মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী সাকা ভারত নংগ হায়ং গা গী বানী ক্লাইনে রকা কায়সা নামকমা থাইগী বাজাকা মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী খা করণক তে গোয়া বেরাইমাবো থাঙ্গ হুকবার মন্ত্রী রতনলাাল নাথ তিনি বাদারঘাট হুকবার নাইকুমনি প্রজেক্ট আচার সালনৈ হাস্তবরমি ক কমলাতে ন চা তাবু কক তমা শুক্রবই রাষ্ট্রভক্রক দ্রৌপদী মর্মু উড়িষ্যা তে উত্তর প্রদেশ ও নখাসালনামায়ামায়মাও থাকা তিন ভুপনেশ্বরনি উড়িষ্যা বিধান সভা আদং রক বুখা কক নারকা রাষ্ট্র ভক্রক খা রাষ্ট্রভক্রক দ্রৌপতি মূর্মু উত্তর প্রদেশ নি লক্ষ ও ব্রহ্মকুমারী রক আলাইদা পান্ডা মানজগান ভারত স্কাউটস তে গাইডসনি ডায়মন্ড জুবী পান্ডা মানজগাননি কক বটংগ রাষ্ট্র ভক্রক মন্ত্ৰী বক্ৰক নৰেন্দ্ৰ মোডী খনা কৰ্ণাটকতেই গোৱা বৰ থান কৰ্ণাটকী উপদীআ আউলী শ্ৰী কৃষ্ণ মঠ বৰাাই নাই টেই লখান্ত গীতা পাৰায়ণ তাংগ মান জাগান আৱৰি আগুল মন্ত্ৰী বক্ৰৱ গুৱা শ্ৰীচংস্থান গকৰ্থ পাৰ্টক পাটাগলী জীবুত্তম মত নি ফীল বারাবাচি বিশিপালাইমা পান্ডা মানজাগানে আর স্নি স্নি ফুট কুচোক ব্রঞ্জনি স্নামজাক শ্রী রামী মানথং রিনফ ইয়গানু তেই রামায়ণ থিম পার্ক গাটনবো চেগী রুবানো পান্ডা মন্ত্রী বক্রক লুকুরকি বুখা কক নারকা ক ক তে কাইসা আলাইদা ডাক টিকেট তে মৈতী পুইসাবো কারিবান মন্ত্রী বক্রক মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী সাকা ভারত นกข้าหลืงก็ให้ยุ่งกันางเกยบานียาลายในดอกในบ้าเกยไก่ซานางกุกมาไทยอังเกยบาจาค่ะวิดีโอคอนเฟอร์เรนซ์ในเบเชงเต้ স্কাই ৰ'ড নি ইনফিনিটি কেম্পনো চেংমানি পাণ্ডাৱ কৰ্কনাৰকমা মাজং মৌদী কৌাকা হাপংা ভাৰতী ন খালংগ কি লাইবুমান বসাকা হাপাং টেই হাপং ফাটানি ৱান চকমাবাই নখালং পিঅগৈ ৰজাকা আৱ'বাই ষ্টাৰ্টআ আপ টেই নামখৰ হাকটৰ নি ছয়ীমাও কাহামকে চাবুক্লায়ী মানখা মাজা মদী কৌশাকা বছকান বিছিৰগ হায় গণ গৈ নখালং ৰং থংং হামচামুংমান টেই হাকটৰণি চি ক্লাৰকনি বাগেই কটাল কটাল চেপ মান্থগান उूट का इन्फिनिटी कैंपस भारत की नई सोच इनोवेशन और सबसे बड़ी बात यूथ पावर का प्रतिबिंब है हमारी युवा शक्ति की इनोवेशन रिस्क टेकिंग एबिलिटी और एंटरप्रेन्योरशिप आज नई बुलंदी छू रही है आने वाले समय में भारत ग्लोबल सैटेलाइट लॉन्च इकोसिस्टम में एक लीडर बनकर उभरेगा আতে মালমাতা হামক্রাই মন্ত্রী সুদাং সুদা সাকা মূহানমান হানমান ও ত্রিপুরা তাবুক বাই থাচু জাক হাস্তে ফিয় ট মান থগ্রমাও বাই থাচু জাক অংনা নাহার মনো তৈয়ই হাস্তে হা পাকথারই দঙ্গ উনও কৌটি হাঙ্কর ফটিগ্রাই নজরুল কলা কেন্দ্র ও আলমাতা হামক্রাই তৈি হামক্রাই নি জুদা জুদা মানী বাক্মা পান্ডা ম ককন শাকাব পান্ডা ককনারকা উনকৌটি জেলা পরিষদ নি কাসকু অক্রা অমলেন্দু দাস হাস্তে হাফং সচিব দীপা দি নায়ার ও পান্ডাও শেপমানায় রকন আ রমজাকায় জাল বফনি বাক্স তাকুমবসা মুসুক আদা মালমাতা সন্মান নি দি গুম গান্লাই স্রং রক টং থাইনগ থংনারী মানে আগরক বাকজাকা আকাশবণী আগরতলা কেন্দ্র অকক অক তমাখানায় টংবায়ু নে ককটমা আপডেট মানাননি বগে লগ ইন খাইডি ডাব্লু ডাব্লু তে টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ এআইআর নিউজ এলার্স ইউটিউব ও নাই নিউজ অন এআইআর অফিশিয়াল আপনো কারিবো আকাশবানী আগরতলা কেন্দ্র নি ককটমা আপডেট মানাকে টুইটার এবা এক্স হ্যান্ডেল ও আকাশবানী নিউজ আগরতলা ফেসবুক ও এআইআর নিউজ আগরতলা তে ইউটিউব ও আকাশবানী নিউজ আগরতলা নাইনা নি নাঙান মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী অ তালনি থামজী সালমারী ককটি সালী ফামচি নি মান কি বাত পান্দানে বিসংটী হা কটৰ তে বুই হা কটৰ নি লুকুৰক বাইকক্লাম চালাইন অব অংগানে মন কী বাত নি ফিল ছাৰা নে চাৰ বৰেম পাণ্ডা অ পাণ্ডাব লুকুৰাক বৰকনি খাকামানিকক অৱান এইট জিৰ' জিৰ' অৱান ওৱান চভেন এইট জিৰ' জিৰ' অ' নম্বৰৰ ৰহৰেই মানবাই আবন'কাৰান নাইন টু টু নম্বৰ মিছ কল দেই যে লিংকমানব এছ এম এছ ক্লাই মানবাই তে অ' তালনি নে তি চাৰ ছালমাৰী জৰা ৰহৰেই মানবাই

একাউণ্টে শেপমানজাক নুখুং অনী সিনিৰা ফাৰি অ বাগনাই কটৰ খাই ইমং নুখা বৰ সুমন ভট্টাচাৰ্য ককমং কক্টমা খটলি চিমি সুভাশ দেৱৱৰ্মা আকাশবাণী আগৰতলা মেঘালয় মন্ত্রীক্রা কন্যাট সংমাশাকা শাকা নং আচাই সংনেবাগ জনজাতি রকি ক ক খাতি ক ক ক ক তিনি আগরতলা বিবেবেকানন্দ থংখলা তিপ্রাঃা মথাবাই সংসারাক ওয়ান নর্থ ইস্ট থানজা কুথুম লাইমাব ককনারকথা দি ম ককন সাকাব বসাকা জনজাত রকি দাঙ্গাইমা দাঙ্গাইফা সং খাক রাগ বাই চবাকায়মাবাই তাবুক হামক্রাই জনজাতি জনজাতিরক ওয়ান নর্থ ইস্ট নি নাহার মবুবাক জনজাতি বেবা নো হায়া কায়শব তুবুই তানচাকে বাই থ

নাহার নাহারানারমু ও নর্থ ই্ট হায়ানি সে বাই জনজাতি রগ্ন থানা অং ক ক ক ক ক ক ক ক ক কবকমূ নারুখা ব কুতলায়মা মানজাকখা নগালেণ্ডনি আগেী মন্ত্রী এম এম হনলুমু কীকন মণিপুর অজা আর কে মেঘবই সালচি সালকা আমচাইনি মূগন জনজাতি অজা সাইবার সামুসিট্রা অংমানত লুকু হজাকমু বানাবা বিন উদয়পুর নেতাজী সুভাষ রংনক কটোর কেরং হজাকমু পান্ডা সংসাজাকা গুমতি হাংর কেরং সেপনি চেতনবাই সংসাজাক ও পান্ডা কক্লাম সালাইমা ও মানজাকা গুমতি হকরনি ডি আই বি ইউনিট ডিএসপি অভিজিৎ দাস তে নেতাজী সুভাষ রংনক কটরনি প্রফেসর সুভাষ সরকার ডিএসপি মচাং দাসা মোবাইল সি কেবন বেং পেন কার্ড আধার লিংক ক কক থজাকি ক ক ক ক কক বিতি রেখা হুকবার মন্ত্রী রতনলাল না তিনি বাদারগাঁও হুকবার নাইকুমনি প্রজেক্ট আচার সালনৈ হাসত্যবরমনি বেরেমনি কমলা টে রেখা। পান্ডাও ব সাকা হাস্তেবো তাবু কমলা থাইমানি বগৈ ফাইল রেখা আবী বগে কতাল ক্লাইয়ী কমলাতের সংসানা থাঙ্গি তঙ্গো হাস্তেবো তাবু কুইন অম তৈ বহাই মতম জামি কমলা থাইপু লিচু দাল বিদাল ফলফক্লা বারী খাইজাগি তঙ্গো হা কোটর তে ফার হা কোথরবো অমনি সানমু বঙ্গই তঙ্গো হুকবার মন্ত্রী সাকা থানাই জড়া হাস্তেবো সাইরাগ্রান নজি হেক্টর কমলা কায়জাকা তাবুক আব বঙ্গ সাই নীজি বা থামরা নীজি চার মেট্রিক টন টাক্লাই কমলা তেরো হাস্তে ক কায়ামে হুকবার কাক্তে খরক সারানী কমলা মান জাগানে। ন্যাশনাল কমিশন অফ সিডিউল ট্রাইবস চেয়ারপারসন অনন্ত সিং আচার্য তিনি আগরতলাল কক নমা থাইনায় রকি থা প্রধানমন্ত্রী মন্ত্রী নরেন্দ্র মোদী হাক্তর গনাগী তংগায় জনজাতি বসং নে রং থংাই হদা হামক্রাইন তুয়ী জুদা জুদা সাকথার ম ইয়াগ নাহারকা অসাকথার মূনী হাক্তর নি জনজাতি রকনি থানী মান থকমারক সগী দিনা ও মনিটরিং খাই বাকে কেন্দ্র হাপং বসং তপশি উপজাতি কমিশন সংসাকা কমিশন বিশ্বভ্রু রাষ্ট্রপতি নি জনজাতি রকি বাবায় রিপোর্ট নুগীতঙ্গ বসাকা ও কমিশন থাকায় নভেম্বর নইটি বা সালমারী ও হাস্তে তপশিলী জনজাতি আমচাই রক জুদা জুদা কামিরকন বেরায়কা মি সংসদ এমএলএ এডি সি নি লুকো আদং রকন তৈয়ী জনজাতি বসংনি চাকরা রকনতয়ই তে এনজিও রক বাই ককলা সালাইমাবো আচুখা কমিশন নি অজা লেফুঙ্গা ব্লক থরাইমা জরাবো জনজাতি বসং শিখলা শিখ্লি রক বাই কক্াম সালাই রকবাই স্টেট গেস্ট হাউস ও জনজাতি হামক্রাই হাস্তে বেরেমনি ক ক ক ককলাম সালাইমা পান্ডা সংসাজাকা আর মানজাখা পান্ডা ও চেয়ারপার্সন কারিব কমিশননি আদং নিরূপম চাকমা সদস্য আদমজু আশা লাকরা খোকপং সচিব জে কে চিন হানক হ'বৈ কুচুক আচুক থাই আদংৰক কাবু নবর টিভানী ক ক ককটমা খানখা স্রাই স্রাই টগান ফুঙ্গ কলাইালাল সাকান টুমারি নীজি চুক্রু ডিগ্রী সেলসিয়াসস তে খামানী তুমারী তিবা ডিগ্রী সেলসিয়াস গানাগি তঙ্গগুইমানো তিন সালনি তুমারী টংকা সাকাও থামজি দশমিক ব্রী ডিগ্রী তে খামানী তুমারী তি ব্রী দশমিক চার সেলসিয়াস সেলছিয়াসস কক্টমা পাই কক্টমা বুবাগ্রক তেই ও সাপীরু রাষ্ট্র ভক্রগ দ্রৌপতি মুরমু তিন উড়িষ্যা তে উত্তর প্রদেশ ও সালনৈ বাইমা থকা মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী সাকা ভারত নখা লুগ হায়ংগনা নাগে বানিয়া খাইনে রক নি বাকে কাইসা নাকুক মা থাই অংগে বাজা খা খনা মখরক নরেন্দ্র মোদী খা কর্ণাটক থাঙ্গানে হুকবার মন্ত্রী রতন লাল নাথ তিনি বাদারঘাট হুকবার নাইখং নি প্রজেক্ট নি চার্টার ছালনে নি হাসতে বেরেম নি কমলা তেন চেঙ্গে রেখা কক্রো তাবুক জরাতে অরণ পাইকা উলনি কক্তমা আওয়াই ইংগানে খানাফুং দামস নি তামে সতী ব্রীটিও